আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন যে মার্চ ফর গাজা শিরোনামে যে আজকের বিক্ষোভ সমাবেশের কথা রয়েছে, সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন পয়েন্ট থেকে মার্চ করে এসে বিকাল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে গণজামায়াত হওয়ার কথা রয়েছে। সেখানে আমরা এখনই আমরা সকাল 11টার ভিতরেই আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যান মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আজকে একটি ইতিহাস রচনা হয়ে যাবে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ যে সকল ঘরানার আলেম ওলামা ডাক দিয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন সকলে। আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা লাইভে দেখাতে পারছি না নেট সমস্যার কারণে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা গাজার হায়ানাদেরকে জানিয়ে দিতে চাই, কাফের নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আমরা ফিলিস্তিনের মুসলমানদের পাশে আমরা রয়েছি। ফিলিস্তিনের মুসলমানরা একা নয়।